এখন আমাদের সময় এসেছে মুখ খুলে কথা বলার। এখন আমাদের সময় এসেছে হক কথা শোনার। এখন আমাদের সময় এসেছে সংবিধানের প্রত্যেকটা অনুচ্ছেদ এবং পরিধিগুলো আমাদেরকে জানার। এই সময়ের সাথে যদি আমরা গাদ্দারি করি, কোরআনের সাথে যদি বেঈমানি করি, হাদিসের সাথে যদি বেঈমানি করি, হাসরের ময়দানে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে আমাকে, ঠিক কি না? কোরআন এসেছে মুখ খুলে কথা বলার জন্য, এই হাদিস এসেছিল আমাদের মুখ খুলে কথা বলার জন্য। আমি গুনাহগার, আমি নাখাস্তা। দীর্ঘ 17টি বছরে আমরা কখনোই কোরআনের কথা, হক কথা বলতে পারি না। আমাদের মুখটাকে চেপে ধরেছিল। কোরআনের কথা যখন বলতাম, বলতে পারতাম এটা মনে হয় মানুষের জন্য হেদায়েত হতো, পারতাম না। এমন করে ধরেছিল, কথা তো দূরের কথা, এই দাড়ি এবং টুপি রাখাটাও আমাদের জন্য রিস্ক হতো, আমাদের জন্য খুবই কষ্টকর হতো। এবার রাইট, সত্য বলতে পারি না। ক্যাম্পাসে যাইতাম, কলেজে বা ইউনিভার্সিটিতে ক্লাসে যখন করতাম, মাদ্রাসায়, কথা নাই, কোনো কথা নাই, দাড়ি টুপি থাকলেই তুমি রাজাকার, ঠিক কি না? আপনারা ফিল করেন নাই হয়তোবা, আপনার ছেলে মেয়ের যারা ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তারাই হয়তোবা বুঝতে পারতেছেন, ফিল করেন নাই আপনারা। কত কষ্ট করে এই পাঞ্জাবি রাখা, আপনার পাঞ্জাবি আর আমার পাঞ্জাবি এক নয়। আপনার পাঞ্জাবির মনে হয় সম্ভবত 300 টাকা গজ হতে পারে, আমার পাঞ্জাবি 100 টাকা গজ। আপনার পাঞ্জাবের মূল্য আর আমার পাঞ্জাবির মূল্য এক নয়। আপনার দাড়ি রাখা আর আমার দাড়ি রাখার এক নয়। আমার দাড়ি রাখা ওই স্বর্ণ শিখরের মধ্যে আগুনের শিখার ওপরে দাঁড়িয়ে এই দাড়ি রাখা হয়েছিল। ফেসবুকে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে হুমকির মুখোমুখি হতে হয়েছে। এমনকি আমরা দুঃখের সাথে বলতে হয়, কোরআনের হক কথা তো দূরের কথা, প্রত্যেকটা জায়গায় মাহফিলে উঠার আগে আমাদেরকে বলে দেওয়া হতো এই সাইড থেকে কথা বলবেন না। আবার রাসূলের কথা আমাদের মুখ থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই হচ্ছে আমাদের এই দেশে বসবাস করেছিলাম আমরা এতদিন। 1971 সাল আমরা কখনোই দেখি নাই। This is a history of our mind, এটি ছিল আমাদের ইতিহাস। 1969-এর গণ অভ্যুত্থান আমরা দেখি নাই। 1971 সালে আমাদের স্বাধীনতা আমরা দেখি নাই। 1952 সালের আমরা ভাষা আন্দোলন রফিক শফিক জাব্বার ইন্তেকাল শহীদ হওয়া আমরা দেখি নাই। 1966 সালের শহীদ হওয়া আন্দোলন আমরা দেখি নাই। তবে আমরা দেখেছিলাম 2013 সাল, আমরা নতুন প্রজন্ম।
2013 সালে আমরা এসে দেখেছিলাম হত্যার ওপর হত্যা, আলেমদেরকে হত্যা করে বাংলাদেশকে ছিন্ন ছাড় করা হয়েছিল। আমরা জানি না এই কোরআনকে রক্ষা করার জন্য দীর্ঘ 24 থেকে 25 বছর সংগ্রামের মধ্য দিয়ে এই জায়গাতে এসে পৌঁছেছি। পৃথিবীর ইতিহাসে হয়তো বা আমরা বিচার পাবো না। আমার রবের কাছে বলে রাখলাম, আমার রব একদিন এই বিচার করবে, ঠিক না? তিনি বলেছিলেন, জায়নামাজ পড়ে সংগ্রামের মধ্য দিয়ে পড়েছিলেন। আমাদের মতো অসংখ্য হাফেজে কোরআন শেষ হয়ে গিয়েছিল, অসংখ্য আলেমে দ্বীন শেষ হয়ে গিয়েছিল। ইতিহাস, ইতিহাস শুনে রাখতে হবে মুসলমান। সেই সংগ্রামের মধ্য দিয়ে এখনো পর্যন্ত তা আলেম সমাজ পিছপা হয় নাই, হয়েছে নাকি? আমি আর আপনি হয়েছি, আমি আলেম, আপনিও আলেম, আপনি হয়েছেন, আমি হয়েছি। আমরা এই মসজিদের মিম্বার থেকে হক কথা কখনোই বলতে পারি না যদি ইমামতি বাদ দিয়ে দেয়। এই ভয়েই করেছি। আল্লাহর ওপর তাওয়াক্কা, আল্লাহর ওপর আস্থা আমরা কখনোই করতে পারি নাই। ইতিহাস কারোর সাথে বেইমানি করবে না। ইতিহাস সময়ের নজির, ইতিহাস একদিন কথা বলবে আপনার নামে। হক পথে ছিলেন নাকি অন্যায় পথে ছিলেন, ইতিহাস পুঙ্খানুপুঙ্খভাবে আমার বিরুদ্ধে কথা বলবে। এটার নাম ইতিহাস। ইতিহাস কারোর সাথে বেইমানি করবে না। এই আলেমদেরকে গ্রেফতার করা হয়েছিল। আল্লামা আজিজুল হক দামাত বারাকাতুহুম, বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন, সেই লোকটাকে বলা হয়েছিল ধর্ষণকারী। মানুষের ঘর আগুন দিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে, এই লোকটা ছারখার করে দিয়েছে। এর অপরাধ ছিল একটাই, পৃথিবীর সমস্ত আলেমদেরকে হক্কানি আলেম হিসাবে বানানোই হচ্ছে তার অপরাধ। কোরআনের রাজ এই বাংলাদেশের প্রতিষ্ঠিত করাই হচ্ছে প্রধান অপরাধ। তার কথার মধ্য দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইসলামের পথে আসেছে, এটার জন্য তার প্রধান অপরাধ। এই অপরাধে জেলখানার মধ্যে আবদ্ধ করা হয়েছিল কালের পর কাল, যিনি লক্ষ লক্ষ কোটি কোটি আলেমের আলেম। মাথায় বাঁধে না আমাদের, অন্তরে লাগে না। আজকের এই দিনটাকে উপহার দেওয়ার জন্য পৃথিবীর সমস্ত শ্রমিক মজদুর যারা রয়েছে তারা প্রত্যেকেই স্বাধীনতা অর্জন পেয়েছে। আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম 1971 সাল, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা এখনো পর্যন্ত পাইনি, ঠিক কিনা? এরপরে প্রধান স্বাধীনতা যদিও ইতিহাসের সাথে বিকৃতি হিসেবে রাখা হয়েছিল, 71 সালে আমরা স্বাধীনতা অর্জন করলাম। 71 সালে স্বাধীনতা অর্জন, 1975 সালে স্বাধীনতা সব কিছু হনন করে ফেলেছিল বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আমরা কখনো বলি না এটা।
পুরো বাংলাদেশের এক কথায় থাকবে, বেইমানি করেছিল আমাদের মুসলমান এবং বাঙালির রক্ত নিয়ে বেইমানি করা হয়েছিল। এই স্বাধীনতা আমরা কখনো চাইনি, আমরা মুখ ফুটলে কোথাও কখনো বলতে পারি নাই। এমনকি আমাদের ইতিহাস যাকে বলে বাংলাদেশের গণ অভ্যুত্থানের ইতিহাস, আমরা ক্লাস 6 থেকে 9 পর্যন্ত, 10 পর্যন্ত, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স পর্যন্ত আমরা ইতিহাস পড়েছি। ইতিহাস নিয়ে কেউ বেইমানি করতে পারে নাই, কিন্তু ইতিহাস নিয়ে পর্যন্ত তারা বেইমানি করেছিল। ইতিহাসের প্রত্যেকটা অঙ্গনে তাদের ইতিহাস বন্ধ করে দিয়ে নতুন করে ইতিহাস ঢুকিয়ে দিয়েছিল। ইতিহাস বেইমানি করেছে। আমাদের শিক্ষাঙ্গনে যে ব্যাপার নিয়ে কথা বলবো, আমরা কথা বলেছিলাম, এই শিক্ষাঙ্গনগুলোতে প্রত্যেকটা সেক্টরে আমাদের প্রকৃত ইতিহাস যেটা হলে বিকৃতি করে শুধুমাত্র বঙ্গবন্ধুর ইতিহাস দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছিল।